ঝরে গেল ব্যান্ড সঙ্গীতের আরেক তারা, না ফেরার দেশে পাড়ি জমালেন শাফিন আহমেদ। পঁচিশ জুলাই বাংলাদেশ সময় সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার সেন্তোরা হাসপাতালে ম্যাসিভ হার্ট অ্যাটাকে প্রাণ হারান তিনি। ফিরিয়ে দাও আমারই প্রেম তুমি ফিরিয়ে দাও, চিরসবুজ এই গানের মাধ্যমে আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। এছাড়াও আশি এবং নব্বইয়ের দশকে কিশোর তরুণ শ্রোতাদের মন মাতানো চাঁদ তারা সূর্য নও তুমি, জ্বালা জ্বালা এই অন্তরে এর মতো অনেক গান উপহার দিয়েছেন শাফিন আহমেদ। দেশের জনপ্রিয় ব্যান্ড দল মাইলসের অন্যতম প্রতিষ্ঠাতা, সেই সাথে এই ব্যান্ডের বেস গিটারিস্ট এবং মূল ভোকালও ছিলেন তিনি। তবে মাইলসের সাথে নানা কারণে তিন তিনবার শাফিনের সম্পর্কে চির ধরেছিল, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে শাফিন আহমেদ এবং miles যেন ছিল একে অপরের পরিপূরক। শাফিন আহমেদের জন্ম উনিশশো একষট্টি সালের চোদ্দই ফেব্রুয়ারি। তার মা সঙ্গীতশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সুরকার কমল দাস গুপ্ত। সংস্কৃতিমনা এবং সঙ্গীতপ্রেমী পরিবারে বেড়ে ওঠায় শৈশব থেকেই শাফিন আহমেদ গানের ভেতরেই বড় হন। বাবার কাছে মাঝে মাঝে উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন আর মার কাছে শিখেছেন নজরুল গীতি। এরপর বড় ভাই হামিন আহমেদ সহ ইংল্যান্ডে পড়াশোনার সুবাদে পাশ্চাত্য সঙ্গীতের সংস্পর্শে এসে ব্যান্ড সঙ্গীত শুরু করেন এবং উনিশশো উনআশি সালে miles ব্যান্ড গড়ে তোলেন, যা পরবর্তীতে বাংলাদেশের অগ্রগামী ব্যান্ড দল সমূহের মধ্যে অন্যতম হিসেবে স্বীকৃতি লাভ করেছে। তিনি সেই সময় বিটিভিতেই মাইলসকে নিয়ে করা অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করতেন। উনিশশো বিরাশি সালে প্রথমবারের মতো বাংলাদেশ টেলিভিশনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে miles. শাফিন আহমেদের জনপ্রিয় কিছু গানের মধ্যে আজ জন্মদিন তোমার, চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও অন্যতম। দু হাজার দশ সালের দিকে ব্যক্তিগত কারণে miles ত্যাগ করেন তিনি এবং রিদম অফ লাইফ নামে নতুন একটি ব্যান্ড দল প্রতিষ্ঠা করেন। এই দলে তার সঙ্গে যোগ দেন ওয়াসিউন গিটারে, শাহিন গিটারে, সুমন কিবোর্ডে, উজ্জ্বল পারকাশন, শামস বেস গিটার এবং রুমি ড্রামসে। কিন্তু দু হাজার দশ সালের শেষের দিকে আবারও মাইলসে ফিরে আসেন তিনি। মাইলসের শুরুর দিনগুলোতে ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে সপ্তাহে পাঁচ দিন ইংরেজি গান কাভার করত। উনিশশো বিরাশি সালে প্রথম অ্যালবাম miles, উনিশশো ছিয়াশি সালে স্টেপ ফাদার গানের মাধ্যমে নিজস্ব গান নিয়ে আসে। উনিশশো একানব্বই সালে মাইলসের প্রথম অ্যালবাম প্রতিশ্রুতি, যেটির চাঁদ তারা গানটি তুমুল সাড়া ফেলেছিল। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া মাইলসের প্রত্যাশা অ্যালবাম মুক্তির পর দেশের ব্যান্ড সঙ্গীত এবং অডিও বাজারের ইতিহাসে সর্বোচ্চ ক্যাসেট বিক্রির রেকর্ড করে প্রত্যাশা। শাফিন আহমেদ শুধু বাংলাদেশেই নয়, ওপার বাংলাতেও বেশ জনপ্রিয় ছিলেন তিনি। মাঝখানে কিছুদিন রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলেন শাফিন আহমেদ। দেশের একটি রাজনৈতিক দলের ব্যানারে ঢাকা উত্তরের মেয়র প্রার্থীও হয়েছিলেন। শাফিন আহমেদের বয়স হয়েছিল মাত্র তেষট্টি বছর। বড় অবেলায় না ফেরার দেশে পাড়ি জমালেন উপমহাদেশের প্রখ্যাত এই সঙ্গীতশিল্পী। তিনি স্ত্রী, তিন সন্তান এবং অসংখ্য গান পাগল ভক্ত রেখে গেছেন। আজ থেকে বহু বছর পরও বাংলা ব্যান্ড জগতে সোনালি পাতায় চোখ রাখলে সেখানে জ্বলজ্বল করে জ্বলবে শাফিন আহমেদের নাম, এক উজ্জ্বল নক্ষত্রের নাম। পরপারে ভালো থাকুন, শান্তিতে থাকুন প্রিয় শাফিন আহমেদ। আপনি বেঁচে থাকবেন গানে, বেঁচে থাকবেন ভক্তদের হৃদমাঝারে।